পৌরসভার থেকে আমি দিব না আমি পৌরসভার টাকা দিব না ছবি তুলমুই দিমুনা দেখে তো তুলমু দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ তারি তুই এটা মুগা তুইয়ের পাড় আলাপ কোনো চোদান আমার দেব আমার কোন বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই ওই বেড়ায় দিদাস ওই বেড়ায় আস ওই বেড়ায় দিদাস আমার নাই আমি দিমুনা আমার নাই আমি দিমু না আমি দিমু না আমি কি দাম আমি গাড়ি ইতিয়ে দামু গা গাড়ি ইতিয়ে দামু গা কেলি গাড়ি সাইড করতাম কেলি গাড়ি সাইড করতাম কি বাড়ি দেন দেন বাড়ি দেন বাড়ি দেন আপনি বাড়ি দিতে আগ করতে আপনি বাড়ি দেন আমি দি দাম না আমি দিমু না আমার কথা হইছে আমি দিমু না হ্যাঁ আমি কি ওরে ফোন দিমু না আপনি ফোন দেন আপনি কি করবেন করেন মারবেন কইছেন মারবেন মারেন

জঙ্গলা কাটকোকের নিয়া কোন এই মোবাইল দিয়ে আনবো মোবাইল ভিডিও করো পুলিশে দাও ভিডিও করো ভিডিও করে बड़ा गाडी खुसी भाइले लामो

পরে সবার মেয়ে আউট নাই আচ্ছা সে কোনো মেয়ে আউট নাই ঠিক আছে ডাক উড আচ্ছা ঠিক আছে পুরো রাস্তাটা বন্ধ হয়ে না গাড়ি টিপা থেপা দিয়ে ফুয়ে যাচ্ছে গাড়ি পুরো রাস্তা বন্ধ করুন পুরা রাস্তা বন্ধ করুন তার পুরা রাস্তা বন্ধ